এক বাদশার একটি বাগান ছিল। বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট। বাদশাহ একজন লোককে ডাকলেন, তার হাতে একটি ঝুঁটি দিয়ে বললেন, আমার ওই বাগানে যাও এবং ঝুঁটি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো। তুমি যদি ঝুঁটি ভরে ফল আনতে পারো, আমি তোমাকে পুরস্কৃত করব। কিন্তু শর্ত হলো, বাগানের যে অংশে তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না। লোকটি মনে করলো, এটা তো কোনো কঠিন কাজও নয়। সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করলো। দেখলো গাছে গাছে ফল ফেঁকে আছে, নানা জাতের সুন্দর সুন্দর ফল, কিন্তু এগুলো তার পছন্দ হলো না। সে বাগানের সামনের অংশে গেল। এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো, কিন্তু সে ভাবলো, আচ্ছা থাক, সামনের অংশে গিয়ে দেখি, সেখানে হয়তো আরো উন্নত ফল পাবো, সেখান থেকে ফল নিয়ে ঝুঁটি ভরবো। সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল। এখানে এসে তার মনে হলো, এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই, কিন্তু পরক্ষণে ভাবতে লাগলো যে সবচেয়ে ভালো ফল ঝুঁটিতে নিব। তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করলো। সে এখানে এসে দেখলো ফলের কোনো চিহ্ন নেই। অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো, হাই, আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুঁটি এখন খালি থাকতো না। আমি এখন বাদশাকে কি করে মুখ দেখাবো? ঘটনা বর্ণনা করার পর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, বন্ধুগণ, বাদশাহ হলেন আল্লাহ, আর বাগান প্রবেশকারী লোকটি হলো তুমি, আর ঝুঁটি দ্বারা উদ্দেশ্য হলো তোমার আমলনামা, আর বাগান দ্বারা উদ্দেশ্য হলো তোমার জীবন। বাগানের বিভিন্ন অংশ তোমার জীবনের বিভিন্ন ধাপ, আর তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে। কিন্তু তুমি প্রতিদিনই ভাবো, আগামীকাল থেকে ফল ছিঁড়া আরম্ভ করব। আগামী দিন আগামী দিন করতে করতে তোমার জীবন আর আগামী দিন আসবে না। এভাবেই তুমি রিক্ত হস্তে মাওলার সামনে হাজির হবে। অতএব নেক কাজ যখনই করতে সময় পান তখনই করে নিন, জীবন থেকে ফায়দা লুটে নিন। তাই জীবন নামক বাগানে বিচরণকালে আমলনামায় বিশেষ জুটিতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করতে হবে, পরে সময় পাওয়া যাবে না। তো বন্ধুগণ, তো আপনারা এই ঘটনা দ্বারা কি বুঝতে পারলেন যে আমরা বলি আজকে নামাজ পড়বো না, কালকে পড়বো, আমরা এখন রোজা রাখবো না। আরে ভাই, আপনার মৃত্যু আমার মৃত্যু, এটার কোনো নির্দিষ্ট সময় নেই। যে কোনো মুহূর্তে আপনার আমার মৃত্যু অনিবার্য। যেরকম বাবা, আমরা যখন বাজারে যাই, একটা লাইট, একটা যে কোনো মেকানিক একটা জিনিস আমরা কিনতে গেলে যখন বলা হয় যে ভাই আপনি চার্জারটা কিনতেছেন, এটার কিন্তু আপনার গ্যারান্টি নেই, তবে এর দাম 500 টাকা। তখন আমরা ভাবি, কি বলে, এর দামে 500 টাকা দিয়ে নিব, কিন্তু এটার কোনো গ্যারান্টি নেই। তখন আমরা ভাবতে ভাবতে শেষ, না জানি এটা কখন নষ্ট হয়ে যায়। আমাদের তখন মনে হয় যে মানে এর মূল্য এত বেশি, যার মূল্য আমাদের জীবনেও আমরা দিই না। আমরা নামাজ পড়ি না ভাই, মনে হয় যে আমরা আরো 100 বছর বাঁচবো। ভাই, আপনার দাদা আমার দাদা হয়তো একটু সময় পাইছে, কিন্তু আমরা যে সময় পাইবো এটার কোনো কি গ্যারান্টি নেই। তো ভাই সবাই মিলে এসে নামাজ পড়ে অন্য কেউ নামাজ পড়ার জন্য দাওয়াত দিই। তো ততক্ষণ ভালো থাকবেন, সামনে অন্য একটা ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।